আমি তনুশ্রী, আজ আবার আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি পালং শাক গুগলি কীভাবে তরকারি হয় সেটা আমি দেখাবো। এখানে পালং শাক আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে গুগুলিটাকেও আমি বেছে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে আমি আলু, বেগুন, মূলো ইত্যাদি, লঙ্কা ইত্যাদি দিয়ে এটাকে কেটে রেখেছি। এরপর আমি দেখাচ্ছি কীভাবে তৈরি করতে হয়। এরপর আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এরপর আমি গুগুলিগুলোকে এক এক করে দিয়ে ভাজবো। গুগলি ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকে তুলে রেখে পরের পদ্ধতি দেখাচ্ছি। পাচ্ছেন গুগলিগুলো আমি ভাজছি, একে একে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে, শুকনো করে একদম ড্রাই করে ভেজে নেওয়ার পর তারপর আমি আলু, বেগুন আর মূলো যে কেটে রেখেছি ওইগুলো তেলে ভাজবো এক এক করে। নেড়ে নিতে হবে। এরপর আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপর পাঁচ ফোড়ন দিয়েছি। এরপর আমি এক এক করে সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দেবো, যেগুলো কেটে রেখেছিলাম, বেগুন, আলু, মূলো, কাঁচা লঙ্কা আমি দুটো চিড়ে রেখেছি। তোমাদের নিজের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা তোমরা ইউজ করবে। দেখতে পাচ্ছ আমার ভেজিটেবলগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দেবো সামান্য পরিমাণে। তারপর আমি এক এক করে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে দেবো। দেখুন সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এতে সামান্য পরিমাণে হালকা করে জল দিয়ে মশলা কষার গন্ধ ছেড়ে গেলে তারপর আমি পালং শাকটা যে কেটে রেখেছি সেটা এর মধ্যে দেবো। দেখুন আমার মশলা থেকে তেল একদম ছেড়ে দিয়েছে। এরপর আমি গুগলিটাকে এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি পালং শাকটাকে দেবো। এরপর আমি পালং শাকটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেওয়ার পর সামান্য পরিমাণে নুন দিয়ে, পালং শাকে নুন দিলে জল বেরোয়, তাই নুন দেওয়ার পর প্রয়োজন মতন জল আপনারা ইউজ করবেন। এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে আলু সেদ্ধ হয়ে গেলে শুকনো শুকনো করে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। দেখতে পাচ্ছ আমার পালং শাক গুগুলির তরকারি কমপ্লিট, একদম শুকনো শুকনো করে নামিয়েছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। দেখবেন, টাটা, বাই।